আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগত। আমার পিছনে দেখছেন চমৎকার সুন্দর দুইটা বাড়ি, দুইটাই হলো ডুপ্লেক্স হাউস। তো এই জায়গাটার নাম হচ্ছে বরিশালের মঠবাড়িয়ার বাঁশখালী গ্রাম। জায়গাটার নাম হচ্ছে বাঁশতলা, বাঁশখালী না বাঁশতলা। তো এখানে কিন্তু সেলিম হুজুরের দরগা বলে একটা জায়গা আছে। আমার বাম পাশে এইদিকে হচ্ছে সেলিম হুজুরের দরগা, ঠিক দরগার সামনের বাড়িটা দেখছেন। এটা কিন্তু অনেক বিশাল একটা এলাকা নিয়ে খুব চমৎকার একটা বাড়ি। এই বাড়িটা হচ্ছে আমাদের ব্রুনাই প্রবাসী আশরাফ আলী স্যারের তার একটা ডুপ্লেক্স হাউস। এ পাশেটা আশরাফ আলী স্যারের তার নিজের বাড়ি, আর এখানে যেটা দেখছেন আর এ পাশে এটা হচ্ছে তার ভাইয়ের বাড়ি। তো আমরা আজ থেকে 2 বছর আগে প্রথম এই বাড়িটাতে আমাদের 14 কিলোওয়াটের একটা হাইব্রিডের সোলার সেট আপ করে চলে গেছিলাম। তা আলহামদুলিল্লাহ আজকে 2-3 বছর এই সেট আপটা খুবই সুন্দরভাবে চলতেছে। এই যে ডুপ্লেক্স হাউসটা দেখছেন, টোটাল এই হাউসটা পুরাটাই চলে হচ্ছে আমাদের 14 কিলোওয়াটের হাইব্রিড সোলার সিস্টেমে। তো আজকে আশরাফ আলী স্যার আমাদেরকে আবার ঢাকা থেকে আসতে বলছেন। এই পাশে তার ভাইয়ের যে ডুপ্লেক্স হাউসটা আছে, এই ডুপ্লেক্স হাউসটাতে আরও একটা তিনি সোলারের সেট আপ করবেন। তার কারণ হচ্ছে এখানে এই বাড়িটাতে এয়ার কন্ডিশন আছে হলো 4টা, 1.5 টনের আছে হলো 2টা এয়ার কন্ডিশন, 2 টনের আছে হলো 2টা এয়ার কন্ডিশন। তার সাথে টিভি আছে, ফ্রিজ আছে, লাইট আছে, ফ্যান আছে, যত যা কিছু আছে সব কিছু দিনের বেলাতে আমাদের ডাইরেক্ট সোলার থেকে চলে। যার ফলে এই এত বড় ডুপ্লেক্স হাউসে দিনের বেলাতে তার 1 টাকাও ইলেকট্রিসিটি বিল আসে না, একদম 1 টাকাও না। দিন শেষে যখন রাত হয় তখন যাই আসে ইলেকট্রিসিটি ইউজ করে। এবং এটা কিন্তু এই মঠবাড়িয়ার এই যে অঞ্চলটা, এখানে দুই ধরনের ভোল্টেজের সমস্যা আছে, কারেন্টের সমস্যা আছে। একটা হচ্ছে এই কারেন্ট তো গেলে কখন আসবে তার ঠিক ঠিকানা থাকে না, এবং আরেকটা প্রবলেম হচ্ছে এখানে ভোল্টেজ ঠিক নাই, প্রচণ্ড পরিমাণে ভোল্টেজ উঠানামা করে। তো যেহেতু ভোল্টেজ উঠানামা করে, তার ইলেকট্রনিক যে ডিভাইসগুলো এগুলাতে খুব সমস্যা করে, যার জন্য আমরা ভোল্টেজ স্টেবিলাইজার সহ দিয়ে দিছি। তো এখানে এই যে চমৎকার বিশাল এরিয়া নিয়ে এই যে এত বড় বাড়ি, এত বড় অ্যারেঞ্জমেন্ট, হ্যাঁ, এখানে তারা কমপ্লিট তাদের এই যে সেট আপটা, এটা আমরা আমাদের IPS মার্টের পক্ষ থেকে করে দিছি। রাত্রেবেলাতে যখন কারেন্ট চলে যায় পুরা এলাকাটা একদম গুটগুটে অন্ধকার হয়ে থাকে, একদম গুটগুটে অন্ধকার। এই টোটাল গুটগুটে অন্ধকার এলাকাটার ভিতরে এই একটা মাত্র বাড়ি, যার চারিদিকে বাউন্ডারি লাইট বা এখানে আউটসাইডের লাইট, ভিতরের সাইড লাইট, মানে লাইটের আলোতে জিগজাগ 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 করে। তো আপনারা যারা এ ধরনের ডুপ্লেক্স হাউস যাদের আছে, চমৎকার চমৎকার বাড়ি যাদের আছে, যেখানে লোডশেডিংয়ের প্রচণ্ড প্রবলেম, আপনারা চাইলে আমাদের IPS মার্টের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বনিম্ন 6 কিলো, 10 কিলো, 12 কিলো, 15 কিলো, আপনার যতটুকু লাগে আমরা আপনাদেরকে হাইব্রিড সোলার সেট আপ করে দিয়ে আসবো। এই যে এখন যেমন ঢাকা থেকে আমরা মঠবাড়িয়াতে চলে আসছি, আমরা আপনার এলাকাতে গিয়ে, আপনার বাড়িতে গিয়ে আপনার কাজটা কমপ্লিট করে দিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।